হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে হয়েছে, বাড়িতে নেই মিষ্টি আর না আছে মিষ্টি বানানোর জন্য তেমন কোনো বিশেষ উপকরণ। তো হাতের কাছে সামান্য কিছু যেটুকু উপকরণ ছিল সেই দিয়ে আজকে একটা রসমালাই রেসিপি বানাবো। তবে সেটা যে খেতে এত সুন্দর হবে সেটা সত্যিই ভাবতে পারিনি। প্রথমে কড়াই এক চামচ ঘি দিয়েছি আর এখানে কাজু, আমন্ড, পেস্তা আর কিশমিশ এগুলোকে একটু ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তারপর ঘিয়ের মধ্যে হালকা লাল করে ভেজে তুলে নিলাম। ড্রাই ফ্রুটগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে যেটুকু ঘি ছিল সেই ঘিয়ের মধ্যে 4 পিস পাউরুটি 2 পিঠ উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে সেঁকবো না, একটু হালকা, এই যে দেখুন এরকম হালকা লালচে করে সেঁকে নিয়েছি। এরপর পাউরুটিগুলোকে তুলে নিয়ে কড়াইটাকে একটুখানি পরিষ্কার করে নেব। তারপর কড়াই সামান্য একটু জল দিয়েছি যাতে দুধটা তলায় লেগে না যায়। তারপর দিয়ে দিলাম 250 ml মতো দুধ, সাথে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিমাণটা আরও বেশি দিতে পারেন। এরপর কিছুক্ষণ দুধটা জাল করে নিয়ে নামানোর আগে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। এরপর দেখুন দুধটা গরম অবস্থাতেই পাউরুটিগুলোকে এভাবে করে একটা করে পাউরুটি দেবো, তার উপরে কিছুটা করে দুধ দিয়ে এভাবে করে 4টে পাউরুটিকে আমি রেডি করে নিচ্ছি। আমি এখানে খুব বেশি দুধ দিইনি, আপনারা যদি চান একদম দুধের মধ্যে ডুবো ডুবো করে বানাবেন সেভাবেও বানাতে পারেন। তবে আমার কাছে এভাবে একটুখানি শুকনো শুকনো খেতে কিন্তু বেশি ভালো লাগে। একদম দুধে ভেজালে একদম নরম হয়ে যায়। আর এই পাউরুটির মিষ্টিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।